ভাটরা বিল, সেই ভাটরা বিল তো তোমরা জানোই, কিন্তু আমাদের গ্রামেও কিন্তু ভাটরার থেকেও বড় বিল আছে, যেটা তোমরা অনেকেই জানো না, আর সেই কারণে ভাইরালও হয়নি সেটা। তো আজকে তোমাদের সেটাই দেখাতে নিয়ে যাব আমাদের বিল, আর আমাদের বিল কোথায় কীভাবে যেতে হয় সম্পূর্ণটা তোমাদের দেখাবো। ভিডিওর প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তো আমাদের সঙ্গে থাকো। চলো ওখানেই যাচ্ছি। তো বন্ধু, আমি কিন্তু সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি তোমাদেরকে আজকে দেখানোর জন্য বিল। আমরা কিন্তু আমরা তোমাদের যেটা বলেছিলাম যে আমরা কিন্তু তোমাদের ভাটরা বিলের থেকেও বড় বিল দেখাবো, তো সেই ভাটরা বিলের থেকে বড় বিল আমরা চলে এসেছি কিন্তু, সেটা হচ্ছে রাজবার বিল। এই দেখো পিছনটায় দেখো খালি পানি আর পানি, বুঝতে পারছো? জল পুরোটাই জলে ভর্তি হয়ে গেছে। তো এই দেখো আমার ভাই কিন্তু ওর চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করতে লেগেছে। তো যেটা তোমাদের দেখাচ্ছিলাম যে হ্যাঁ, ভাটরা বিল যেখান থেকে আসলে শুরু, সেইটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছে। মানে এখান থেকে না, একটু পিছনে আরও আছে, অনেকটাই পেছনে আছে, নদীটা অনেকটাই দূরে। এখানে তো জলটা চলে এসছে এখন প্রায়, তাই এখান থেকে এর থেকে বেশি আমরা যেতেও পারবো না। পেছনে তোমরা রাস্তাটা দেখতে পাচ্ছ, চলো দেখাই। হচ্ছে সেই রাস্তা, যে রাস্তাটা দিয়ে আমাদের সেই নদী যাওয়ার রাস্তা, রাজবার বিল যাওয়ার রাস্তা। কিন্তু রাস্তাটা গিয়েই দেখো এখানে গিয়ে কিন্তু রাস্তাটা শেষ হয়ে গেছে, কারণ জল চলে এসছে। আর এই সাইডটাই পুরোটাই দেখতে পাচ্ছ, এই দেখো পুরোটাই দেখতে পাচ্ছ, পুরোটাই এখন মনে হচ্ছে সমুদ্র, দীঘা, দীঘা মনে হচ্ছে দীঘা।
পায়ের দিকে খেয়াল রেখে সবসময়।
আর এদিকে নৌকা বাঁধা আছে দেখতে পাচ্ছ, একদম নৌকা।
কাছে নৌকা আছে।
এই যে নৌকা, এই তো নৌকা, এখানে নৌকা না, এটা দেখতে পাইনি আমি, এখন দেখলাম। আর এগুলো সব মাছ ধরে এখানে রেখেছে। আর এই দেখো নৌকা। আর তোমাদের যেটা দেখাই কাশফুল, কাশফুল কিন্তু প্রায় ফুটতে শুরু করেছে। এই দেখো, এটা অসাধারণ ভিউ, দারুণ।
নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর অসাধারণ একটা ভিউ। এই ভিউটা কিন্তু তোমরা ভাটরা বিলে পাবে না, কিন্তু এইখানে কিন্তু এই ভিউটা পেয়ে যাবে। ভাটরাতে শুধু তোমরা শুধু জল আর জল দেখতে পাবে চারিদিকে, কিন্তু এখানে শুধু জল না, জলের সাথে সাথে সবুজ ধান ক্ষেত, এছাড়া যে সুন্দর প্রকৃতি সেটাও কিন্তু অনুভব করতে পারবে। তো একদমই দেরি না করে চলে এসো একবারের জন্য এখানে ঘুরে যাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিজে কিন্তু স্নান হয়ে গেলাম। আর ওখানে এত পরিমাণে হাওয়ার ডাক দিচ্ছে, মনে হচ্ছে কি হেলিকপ্টার চলছে এরকম আওয়াজ, মানে আমরা ভয় খেয়ে গেছিলাম। তোমাদের ভিডিওটা দেখাতে পারলাম না, আমরা কিন্তু তাড়াহুড়ো করে এসেছি, সাইকেল টাইকেল সব হাওয়াতে পড়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছ ভালো আছে।
এই দেখো আমরা ওয়েদার ভালোর জন্য বেরোলাম, পুরো ওয়েদার আমাদের সাথে খেলে দিল।
আর দেখো ভিজে স্নান হয়ে গেলাম।
উফ, সেই মানে অ্যাডভেঞ্চার ভালো হলো। হাওয়াটা এইরকম হচ্ছিল মনে হচ্ছে কোনো হেলিকপ্টার চলছে। আর ভাই বলছে কি মনে হয় হেলিকপ্টার না, মনে হয় কালবৈশাখী ঝড়ের মতো আওয়াজ হচ্ছে একবারে, এত জোরে, মানে মানে হেলিকপ্টার গেলে মাথার উপর দিয়ে যেরকম আওয়াজ হয় এরকম আওয়াজ হচ্ছিল।
মানে মানে ওই রকমই আওয়াজ, ওই সাইডে এতটা জোরে হাওয়া বইছিল, এখন এখানে বোঝা যাচ্ছে না।
তো সেই কারণে আপনাকে তাড়াহুড়ো করে সাইকেল নিয়ে উঠছি পড়ছি করতে করতে দৌড়াদৌড়ি করতে করতে এখানে এসে দাঁড়ালাম যে বৃষ্টিতে আর পারছি না। তো এখানে দাঁড়িয়েছি, একটা ভাইয়ের গোডাউন আছে এটা। তো যাই হোক, এখানে বৃষ্টি কখন থামে সেটা দেখি। এই দেখো আমরা কিন্তু কোনো রকমে একদম বেঁচে আসলাম মনে হচ্ছে, একটু পরে বৃষ্টিতে ভিজে যেতাম।
দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন
দেখো বৃষ্টি দেখছো কি জোরে বৃষ্টি শুরু হলো, ওরে বাপরে।
আমরা এখন পোলট্রি ফার্মে রয়েছি।
আর আমরা যেখানে এসে এখানে একটা ফার্ম আছে, সেই ফার্মে এসে দাঁড়ালাম। ভাই তো ভিজে পুরো স্নান।
বানাবো, এটা ভালো, কিন্তু রিলস বানানো হলো না।
তো বন্ধুরা আমরা তোমাদের বিল টিল দেখিয়ে বাড়ি ফিরছি। আমরা কিন্তু পুরোটাই ভিজে গেছি, ওইখানে অনেকটাই ঝড় বৃষ্টি, তারপরে কোনো রকম একটা জায়গা পেলাম দাঁড়াবার জন্য, দাঁড়িয়ে টাড়িয়ে এখন আমরা বাড়ি ফিরছি। যাই হোক, এখন আবার দেখতে খুব সুন্দর লাগছে, ভিজে গেল চারিদিকটা বলে। তো দেখো কেমন অবস্থা, একবার বৃষ্টি একবার ঝড়, আমরা ভিজে ভিজে স্নান। তো যাই হোক, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।